নমস্কার বন্ধুরা, মিনি কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো চিকেন কষা। মোটামুটি চিকেন কষা অনেকেই পারেন, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন আমার আজকের রেসিপি চিকেন কষা। চিকেন কষা বানাবার জন্য আমি এখানে 800 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে দু টুকরো করে করে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, কেটে এরকম কুচি কুচি করে নিয়েছি, ঝিরিঝিরি করে। এদিকে নিয়েছি একটা টমেটোকে চার ফালি করে নিয়েছি। আর এদিকে নিয়েছি 10 থেকে 12টা রসুনের কোয়া, একটু বড় বড় সাইজ আছে, আর অল্প একটু আদা। এখানে নিয়ে নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ আর একটু কাশ্মীরি লঙ্কা। আমি এখন এই রসুন আর আদাটাকে মিক্সির বাটিতে দিয়ে পেস্ট করে নেব। দেখুন মশলাটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসটার মধ্যে এই সমস্ত গুঁড়ো মশলাগুলো ঢেলে দেব। আর এদিকে দেখুন আমার বাড়িতে পাতা টক দই আমি ছেঁকনির মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য, এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এই সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন সব মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নিলাম। আমি এখন গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে সময় দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আলুগুলো ভেজে নেব। গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুর মধ্যে অল্প একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি আলুটা তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এই তেলে দুটো তেজপাতা দিচ্ছি, ছোট সাইজের তেজপাতাগুলো ভালো করে মুছে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি এখন এই পেঁয়াজের মধ্যেও খুব সামান্য একটু লবণ দিচ্ছি, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। লবণটা দিয়ে নেড়ে চেড়ে দেবো।
পেঁয়াজটা দেখুন অনেকটা নরম হয়ে গেছে আর অল্প একটু লাল লালও হয়ে গেছে। আমি এখন এই মিক্সিতে বেটে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর এখন যে একটা টমেটো আমি চার ফালি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব মশলাটার সাথে। মশলাটা আমার মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সব মশলা মিশিয়ে রাখা মাংসটা ঢেলে দেবো। মাংসটা ঢেলে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব মাংসটা। এখন আমি এই 8-10টা কাঁচা লঙ্কা ফেলে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি চিকেন কষাটা, আপনারা যদি সেভাবে চেষ্টা করেন, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, খুব সুন্দর হয়। আমি এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সব দিয়ে একবারে কষিয়ে নেব। তবে চিকেন কষায় অনেকেই আলু ব্যবহার করেন, অনেকেই করেন না। চিকেন কষায় আমি আলু একটু ব্যবহার করলাম, আপনারা চাইলে করতে পারেন। হলুদটা কিন্তু আমি ওই মশলা মাখানোর সময় ব্যবহার করিনি, আমি এখন দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিকে দেখুন এই মাংস মাখানো যে বাটিটা ছিল তার মধ্যে আমি একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি, মশলার জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো, মশলাটা যাতে তেল ছেড়ে দেয় ভালো করে। দেখুন ঢাকাটা আমি এখন খুলছি, তেল ছেড়ে দিয়েছে দেখুন। আমি এখন নাড়াচাড়া করে দেবো আবার। মাংস থেকে কিন্তু নুন দেওয়ার কারণে অনেকটা জলও ছেড়ে দিয়েছে। দেখুন মাংসটা কিন্তু আমার খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব।
এতটাই জল রাখলাম, এর থেকে বেশি আর জল দেবো না। এখন আমি ফুটতে সময় দেবো 10 থেকে 15 মিনিট। দেখুন চিকেনটা কিন্তু ভালো মতো ফুটে গেছে। এখন আমি আরও ফুটতে সময় দেবো, এই জলটা অনেকটাই কমে যাবে ফুটতে ফুটতে। দেখুন চিকেনটা কিন্তু আমাদের পুরো হয়ে গেছে। আমি এর থেকে আর জল বেশি শুকাবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো শাহি গরম মশলা। শাহি গরম মশলা দেওয়ার পরে দিচ্ছি একটা জায়ফল নিয়েছি, জায়ফলটাকে ঘষে আমি ছড়িয়ে দেব। এখন আমি আর একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আজকের রেসিপি চিকেন কষা। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, মাংস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।